আদালতে যে আইনের শাসন আজও বলবৎ রয়েছে তা পুনরায় প্রমাণ হয়ে গেল শুক্রবার বিকেলে। এদিন সাত অভিযুক্তকে খালাস করে দিয়েছেন মহামান্য আদালতের বিচারক। দু হাজার টাকা ব্যক্তিগত বেল বন্ডে ছাড়া পেয়েছেন অভিযুক্তরা। আগামী একত্রিশ অক্টোবর তাদেরকে পুনরায় আদালতে তোলা হবে। প্রসঙ্গত, গত সোমবার কালীপুজোর রাতে বাজি পোড়ানো নিয়ে স্থানীয় নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বাড়িতে থাকা পোষ্যদের চিৎকারে অতিষ্ঠ হয়ে স্যান্ডো গেঞ্জি, বারমুডা এবং মাথায় ফেটটি বেঁধে হাতে লাঠি নিয়ে মারধর করেন নয় নম্বর ওয়ার্ডের প্রতিবেশী বাজি পোড়ানো মানুষদের, যাদের মধ্যে নারী এবং শিশুদের সংখ্যা বেশি ছিল। পরদিন বিষয়টি জানাজানি হতেই রে রে করে ময়দানে নেমে পড়েন নারী ও শিশুরা। পুলিশের লাঠির আঘাতে আহত হয়েছেন প্রৌঢ়া মহিলারাও। পরদিন কোচবিহার কোতোয়ালি থানার কর্তাভজা পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করে। বুধবার কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ দেখা বিধায়ক নিখিল চন্দ্র দে সহ অসংখ্য নারী পুরুষ। কাজ না হলে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছিলেন বিজেপি বিধায়ক নিখিল। কলকাতা থেকে শুভেন্দু অধিকারীও জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের বদলির দাবি জানিয়েছিলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় দ্যুতিমান ভট্টাচার্যকে কোচবিহার থেকে বদলি করা হয়। শুক্রবার তড়িঘড়ি কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ধৃতদের আদালতে পেশ করে। তাদের বিরুদ্ধে উপযুক্ত তথ্য প্রমাণ না মেলায় আদালত প্রত্যেককে দু হাজার টাকার ব্যক্তিগত বেল বন্ডে খালাস করে দিয়েছে। এই বিষয়ে সরকারি আইনজীবী কি বলেছেন শুনুন।
আমাদের যে সিডি দেখছি, সিডি দেখার পরে লার্নেড কোর্ট মনে করছে এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এদের বেল দিয়ে দিচ্ছে।
সবাইকে যে সাত- সাতজন ছিল, সাতজন কি
একটু নামাও বিশ্বদা,
সাতজনকে বেল দিচ্ছে, একজন জানে ওটা ও না, ওটা ওটা কারণ আছে কি, ওটা আজকে ধরছে তো, ওটা দুই দিন পর দিবে বলে দিয়েছে।
একজনকে বোধহয় গতকালকে।
বিশ্বদা একটু নামাও না,
না, ওটা ঠিক আছে।
এমনি কোর্ট কি বললো বিষয়টা নিয়ে?
দেখলো সিডি, দেখলো সিডিতে মেটেরিয়ালস না থাকলে যা হয়, মেটেরিয়ালস ছিল না, বেল দিয়ে দিল।
মানে কোনো প্রমাণ কিছু ই করতে পারেনি?
না, প্রমাণ যেটা আছে, প্রমাণ প্রমাণ আছে না কেন আছে, সেই প্রমাণটা মানে তিনশো সাতের কোনো প্রমাণ নেই, একশো হান্ড্রেড নাইন যেটা তার কোনো প্রমাণ নেই।
হুম হুম হুম
পায়ে ঢিল পড়ছে, পায়ের ঢিল তো মাথায় ঢিলটা পড়তো তাহলে তোমাদের একশো হান্ড্রেড নাইনতে প্রমাণ হতো। সিটে যখন নাই তখন বলতো এদের হান্ড্রেড নাইনের কোনো প্রমাণ নেই, এদের বেল দেওয়া যেতে পারে।
মানে যেটা খুনের অভিযোগ, খুনের চেষ্টার অভিযোগ,
দাদা, জামিন নিয়ে কি তর্ক সওয়াল হলো?
খুনের খুনের যে সেটা সেটা প্রমাণ না, সেই জন্যই বেল বেল চাচ্ছে।
খুনের অভিযোগের চেষ্টা যেটা প্রমাণ হয়নি।
আর সিসিটিভি ফুটেজে যাকে দেখা গিয়েছিল সেই ব্যক্তির সম্পর্কে কি খোঁজ খবর নেওয়ার আদালত কি নির্দেশ দিলেন?
না, ওগুলো দেয়নি, কোর্ট ওগুলো দেয়নি, ওগুলো বাইরের ব্যাপার।
বিশ্বদা একটু নামাও না।
আর যা হয়েছে হয়েছে তো, যা হওয়ার হয়েছে, যা শাস্তি হওয়ার হয়েছে, নতুন করে কিছু বলে ও দেখছে, আমাদের মুখ্যমন্ত্রী দেখছে, নিশ্চয়ই খোঁজ নিয়ে দেখছে, দেখছে না এটা ঠিক হয়নি, সেই জন্য তাকে ট্রান্সফার করে দিচ্ছে।
পাশাপাশি অভিযুক্তদের তরফে আইনজীবী কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
সাতজনের আজকে
কেস উঠেছিল কোর্টে, এটা নিয়ে কি হলো?
গত পরশুদিন একজন মহিলা আইনজীবী সহ দশজনকে আদালতে প্রেরণ করেছিলেন।
সাইড হয়ে গেছে,
গত পরশুদিন মহিলা আইনজীবী সহ দুজন মহিলা মহিলার বেল হয়েছিল এবং আজকে যে পাঁচজনকে লার্নেড কোর্ট গত তারিখে পিসি রিমান্ড দিয়েছেন, তাদেরকে আজকে আদালতে প্রেরণ করেছে এবং দুজনকে জেল হেফাজত, তারা জেল হেফাজতে ছিল। আজকে মহামান্য আদালতের কাছে সিডি এবং ইনজুরি রিপোর্ট এসেছিল। আমরা সেদিন এই মোকদ্দমায় যেটা গুরুত্ব দিয়েছিলাম যে পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি করবার জন্য এদের বিরুদ্ধে মিথ্যা মোকদ্দমা আনয়ন করেছেন। আমরা জোর দিয়েছিলাম ইনজুরি রিপোর্টের উপর। আজকে আদালতে ইনজুরি রিপোর্ট এসেছে, সেক্ষেত্রে দেখা গেছে যে এই আসামিদের দ্বারা সেই দিনকার যে কথিত ঘটনা সেটা কোনো প্রমাণ আসেনি। সেই জন্য মহামান্য আদালত সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে এই আসামিদের জামিনের আদেশ দিয়েছেন। প্রত্যেককে দু হাজার টাকার বন্ডে এদেরকে রিলিজ করেছেন এবং ছাব্বিশ একত্রিশ এক দু হাজার ছাব্বিশে পরবর্তী শুনানির দিন ধার্য দিয়েছেন।
সিসিটিভি ফুটেজে যাকে দেখা যাচ্ছিল সেই বিষয়টা নিয়ে কি হলো?
নতুন করে একজন অ্যারেস্ট হয়েছে,
নতুন করে একজনকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন এবং তাকে ফরওয়ার্ডিং রিপোর্ট সহ আজকে আদালতে প্রেরণ করেছেন এবং মহামান্য আদালতের কাছে আমরা জামিনের আবেদন করেছি। মহামান্য আদালত তার জামিনের আবেদন নাকচ করেছেন এবং আঠাশ দশে তাকে এই আদালতে প্রেরণ করার জন্য নির্দেশ দিয়েছেন এবং সিডি এবং ইনজুরি রিপোর্ট কলফার করেছেন।
কি মনে করছেন সত্যের জয়?
আজকে এই মোকদ্দমার আমরা গতদিন যেটা বলেছিলাম যে উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধুমাত্র নিরীহ মানুষদের উপর যে পুলিশ মিথ্যা মোকদ্দমা দিয়েছে, আজকে সেটা প্রমাণ হয়েছে এবং এই রায়ে আমরা খুব খুশি।
এসপির বিরুদ্ধে কি নতুন করে কোনো তদন্ত নির্দেশ দিয়েছে
আচ্ছা, নতুন যাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে কি মানে পুলিশ কাস্টডিতে পাঠানো?
আর নতুন যাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে পুলিশ কাস্টডিতে কোনো পেয়ার করেনি, তাকে আজকে জেল হেফাজতে পাঠিয়েছে।
সিসিটিভি ফুটেজে?
তাকে কবে আবার করা হবে?
তাকে আঠাশ তারিখে আবার আদালতে প্রেরণ করবে।
একটা পাল্টা অভিযোগ ছিল এদের পক্ষ থেকে, অভিযুক্তদের পক্ষ থেকে, যে ঘটনাটা ঘটানো হয়েছিল সেই বিষয়ে আপনাদের কি মুভমেন্ট ছিল আজকে?
আমরা প্রথম থেকে তো বলেছি যে সেই দিন সেই সময়ে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বরং আমরা সেদিন বলেছিলাম যে ফেটটি পড়া গেঞ্জি পরা একজন লোককে আমরা সিসিটিভিতে দেখতে পেয়েছি, সেই লোকটিকে বাঁচানোর জন্য পুলিশ উদ্দেশ্যপ্রণোদিতভাবে এদের বিরুদ্ধে মিথ্যা মোকদ্দমা আনয়ন করেছে।
এটা এই যে মিথ্যে মোকদ্দমার কথা বলছেন, সেটা কি কিছু প্রমাণ করা গেছে না মিথ্যে ধারা
তাকে আইডেন্টিফাই করার ব্যাপারে কোনো তদন্ত অগ্রগতি?
না, এখন পর্যন্ত মনে হয়নি।
দেওয়া হয়েছিল?
তখন এখন আজকে ওদের বেল হলো এবং এই মোকদ্দমাটি চলবে, তখন ট্রায়াল চলবে, ট্রায়ালে তখন প্রমাণ হবে।
ট্রায়াল চলবে।
তবে কোচবিহার পুরসভার নয় নম্বর ওয়ার্ডের অধিকাংশ মানুষের বক্তব্য, পুলিশ যে আদৌ ইংরেজ শাসনের আমল থেকে এক চুলও সরে আসেনি তা কোচবিহার থানা কর্তৃপক্ষের তরফে নিরীহ মানুষদের বিরুদ্ধে মিথ্যে মামলা সাজানোতেই প্রমাণিত। কোচবিহার জেলা ও দায়রা আদালত ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.